শরিয়তপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ শফিকুর রহমান কিরণের সাথে লন্ডনে এক মতবিনিময় সভা করেছে শরিয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য। শুক্রবার রাতে পূর্ব লন্ডনের একটি হলে এ সংবর্ধনা ও মত বিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। ফোরামের সভাপতি শফিকুল ইসলাম তুহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার শাহনাজ জুয়েলের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
প্রথম হচ্ছে যে এই যে আজকের যে সম্বর্ধিত অতিথি, ওনার উনি একটা কর্মী বান্ধব, উনি একজন ন্যাশনালিস্ট, তার ডাইনামিক লিডারশিপ এবং আমাদের নির্যাতিত দলের নেতাকর্মীর পাশে উনি দুঃসময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সেই নেতাকর্মীর পাশে ছিল, সাথে ছিল এবং উনি সাবেক এমপিও ছিলেন এবং প্রবাসীরা ওনার এলাকার তারা আবার ওনাকে ভবিষ্যতে এমপি মন্ত্রী দেখতে চায়।
ইউরোপ ট্যুরে এসেছি আমার শরীয়তপুরের প্রবাসী ভাইদের সাথে আগামী রাজনীতি নিয়ে আলোচনার জন্য, সামনের কি কি সমস্যা হতে পারে এবং সামনে কি কি সমাধান করা যেতে পারে এই নিয়ে আমি রোমে মিটিং করেছি, বেরগামোতে মিটিং করেছি, ইটালির পাঁচটা স্টেটে মিটিং করেছি, জার্মানিতে মিটিং করেছি, প্যারিসে মিটিং করেছি, সর্বশেষ মিটিং করলাম আজকে লন্ডনে এবং আমাকে সম্বর্ধনা দেওয়া হলো শরীয়তপুর ফোরামের পক্ষ থেকে।
শরিয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য আয়োজিত আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানে আজকে আমরা এখানে শরীয়তপুরবাসী প্রমাণ করে দিয়েছি যে আমরা শরিয়তপুর জেলার বিএনপি আগামী দিনে ঘাঁটি হিসেবে প্রমাণ পাবে এবং আগামী নির্বাচনে আমাদের শরীয়তপুর দুই আসন থেকে জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই নমিনেশন পাবে এবং নির্বাচিত হয়ে তিনি সংসদে যাবেন। আমরা।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সাংসদ কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি মুজিবুর রহমান মুজিব। বক্তব্য রাখেন মেজবাউল ইসলাম বাবু, তাজুল ইসলাম, আবেদ রাজা, শহীদুল ইসলাম মামুন, টিপু আহমেদ, ডালিয়া বিনতে লাকুরিয়া।
আমরা কৃতজ্ঞতা বোধ করছি এই সভায় বিভিন্ন ইউনিট থেকে যারা এসে আমাদের সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমরা আরও কৃতজ্ঞতা বোধ করছি যে শরীয়তপুরের মাটিতে লন্ডনস্থ শরীয়তপুর জাতীয়তাবাদী ফোরাম একটা সংগঠন তৈরি হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে শরীয়তপুর জেলার স্বনামধর্ম রাজনীতিবিদ, বিএনপির সাথে সম্পৃক্ত যারা এই লন্ডনস্থ আসবেন সবাইকে আমরা সুন্দরভাবে সংবর্ধনা দেব।
আজকে আমাদের যে অনুষ্ঠান হয়েছে, যে তাকে আমরা সম্বর্ধনা দিছি, অনেক দূরে থেকে লোকজন আসছে, আমাদের হাউসফুল পুরা প্রোগ্রাম হয়েছে। ইনশাল্লাহ এভাবে আমরা শরীয়তপুরের মাটিতে বিএনপি এভাবে স্থাপনা করব। সামনে কিরণ ভাই হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে আহ্বান করব। কিরণ ভাই ইনশাল্লাহ আমাদের বিপুল ভোটে নির্বাচিত হবেন সামনে নির্বাচনে।
যে আমি আজকের এই প্রোগ্রামের থেকে যারা এসে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলেছে, আমি সবার কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আমরা আরও বিএনপি হাতকে শক্তিশালী করে আরও বড় বড় প্রোগ্রামে আমরা উপহার দিব।
শরিয়তপুর জেলা জাতীয়তাবাদী ইউকে ফোরামের উদ্যোগে আজকে জনাব শফিকুর রহমান কিরণ সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠানে যুক্তরাজ্য বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন এবং আমার নড়িয়া শরীয়তপুর সখীপুরের মানুষের যারাই আসছেন সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। আজকে শুক্রবার হওয়ার পরেও আমাদের অনুষ্ঠান সুন্দর এবং সুচারুরূপে পরিচালিত হয়েছে এবং আজকের সবার সম্মানিত সভাপতি, সেক্রেটারি যারা জড়িত আছেন সকলকেই আমার পক্ষ থেকে, নড়িয়া শরীয়তপুরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
কিরণ ভাইকে পেয়ে আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের এমপি হিসাবে আবার আসবে আশাবাদী আমরা, সামনে ভবিষ্যতে মন্ত্রী হওয়ার আশাবাদী কিরণ ভাইকে নিয়ে।
জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত অনুষ্ঠানে আগত সকল নেতৃবৃন্দকে আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ফোরামের শরীয়তপুরের যে উদ্যোগে আমরা শফিকুর রহমান কিরণ সাহেবকে যে সংবর্ধনা দিতে পেরেছি এবং দূর দূরান্ত থেকে সকলে এসেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমরা চাই আগামীতে কিরণ ভাই শরীয়তপুরের এমপি হিসাবে আমরা সকলেই দেখতে চাই।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন আব্দুল সালাম ব্যাপারী, নাসির উদ্দিন মাতবর, তরুণ সর্দার, মাসুদ সর্দার, এমদাদুর রশিদ সুমন, উজ্জ্বল খান, কাজী উজ্জ্বল, নজরুল হাওলাদার, জসিমউদ্দিন পেদা, নাহিদ গুরাপি, সোহাগ শিকদার, শাহ আলম পেদা, আবুল হোসেন, মইনুল ইসলাম, খালেদ চৌধুরী, মোহাম্মদ কদরুদ্দিন, মোহাম্মদ রাজ, এনামুল হোসেন অস্ত্র, আহমেদ সাদিক, শরফুদ্দিন শরফু, আরিফ হোসেন, শাহ আলম মোল্লা, ইউসুফ তালুকদার, লকিতুল্লাহ উকিল, আব্দুল হালিম, কামাল আহমদ সিকদার, ফারহান হোসেন, ইদ্রিস বয়াতি, রানা ঢালি, লিটন হোসেন, রাশেদ আখন, হুমায়ুন কবির, নূর মোহাম্মদ কচি, আল আমিন সুমন, সরওয়ার হোসেন রাহুল, সুমন চোকদার, আজিজ মোল্লা, জামাল হোসেন, সাগর শেখ, আব্বাস আলী, মঞ্জুরুল ইসলাম জিন্না, ফারুক কাদেরি লাকুরিয়া, এমাদুদ্দিন আহমদ প্রমুখ। Kamrul I Rasel, Ononna news, London.